আপনারা যারা গ্রামীণ ব্যাংকে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্নের বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যারা শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থা পদে পরীক্ষা দেবেন তাদের জন্য পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে, পঞ্চাশ থেকে পঞ্চাশ অথবা তিরিশ মার্কের এমসিকিউ হবে, শুধু এমসিকিউ, এরপরে ভাইবা হবে। আপনারা নিজ নিজ বিভাগে অথবা আপনারা যে কেন্দ্রে চয়েস দিয়েছেন সেই সকল কেন্দ্রেতে পরীক্ষা হবে। পরীক্ষা সাধারণত ষাট পার্সেন্ট মার্কস পেলে আপনারা আশা করি পাশ করতে পারবেন। আর এই ষাট পার্সেন্ট মার্কস পাওয়ার জন্য আপনার কী কী করতে হবে, গ্রামীণ ব্যাংক জব রিভিউ এই বইটির pdf এবং বিসিএস এমসিকিউ প্রিলিমিনারির দশম থেকে ষোলোতম দশম থেকে ছেচল্লিশতম এই বিসিএস এর এমসিকিউ প্রশ্নগুলো সমাধান করলে পরেও ইনশাল্লাহ পাশ করে যেতে পারবেন। যারা এই দুইটা pdf আমাদের কাছ থেকে নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে pdf দুইটা নিতে পারেন। pdf মূল্য মাত্র পঞ্চাশ টাকা রাখবো। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আর যারা শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দেবেন তাদের জন্য এমসিকিউ আশি মার্কের, রিটেন হবে চল্লিশ মার্কের। আপনাদের পরীক্ষা সাধারণত ঢাকাতেই হয়ে থাকে এবং ঢাকাতেই হবে। আপনাদের জন্য একটু কঠিন হবে প্রশ্নগুলা, আপনাদের বিস্তারিত পড়তে হবে। যেমন বাংলার জন্য এই দুইটা বই, ইংরেজির জন্য এই বই, সাধারণ জ্ঞানের ক্ষেত্রে এই বইটাই যথেষ্ট, এর বাইরে আর কিছু পড়ার দরকার নেই। আর গণিতের জন্য গণিত জব রিভিউ এই বইটি। এর পাশাপাশি বিসিএস প্রিলিমিনারি দশম থেকে ছেচল্লিশতম এই টোটাল প্যাকেজটাই পড়তে হবে। যারা শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দেবেন তারা এই সবগুলো বই বাজার থেকে সংগ্রহ করে নিতে পারেন, হয়তো বা তিন থেকে চার হাজার টাকা পড়বে বাজার থেকে সংগ্রহ করতে। আর যারা বাজার থেকে বই সংগ্রহ করতে পারবে না তারা আমাদের কাছ থেকে pdf নিতে পারেন সবগুলো বইয়ের। সবগুলো বইয়ের pdf মূল্য মাত্র একশো টাকা রাখবো। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো আশা করি বুঝতেই পারছেন যে কার কেমন প্রশ্ন আসবে, কোথায় পরীক্ষা সেন্টার পড়বে, কত মার্কস হলে পাশ করতে পারবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্টস করেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর প্রশ্ন প্যাটার্ন প্রশ্ন কিন্তু এইভাবে আসবে, আপনারা বুঝতেই পারছেন। এই টপিকগুলো একটু বাংলার ক্ষেত্রে গুরুত্ব দিয়ে পড়বেন, ইংরেজির ক্ষেত্রে এই টপিকগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।